আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে নামাজের প্রতি গভীর ভালোবাসা। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের নিকট অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। যখন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর দৃষ্টিশক্তি শেষ হয়ে যায়, তখন একদিন এক ব্যক্তি এসে বলল, আমি আপনার চোখের চিকিৎসা করব, তবে শর্ত হলো আমি যা বলি তা ধৈর্যের সাথে পালন করতে হবে। আর তা হলো আপনি সাত দিন পর্যন্ত চিত হয়ে শুয়ে ইশারায় নামাজ আদায় করবেন, উঠতে পারবেন না, ইনশাআল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। তখন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আয়েশা, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অন্যান্যদের কাছে এ ব্যাপারে মাসালা জানতে চাইলেন। প্রত্যেকেই এই কথা বললেন, যদি এই সাত দিনের মধ্যে আপনি মৃত্যুবরণ করেন তাহলে এই নামাজ যেগুলো ইশারা করে আদায় করেছেন সেগুলো কি করবেন? অর্থাৎ নামাজগুলো তো পুনরায় পড়তে হবে, আপনি তো তা পারছেন না। তাদের কথা শুনে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের চিকিৎসা বন্ধ রাখলেন, নামাজ ঠিক মতোই পড়তে থাকলেন। অন্য বর্ণনায় এসেছে যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার দৃষ্টিশক্তি লোপ পাওয়ার পর এক ব্যক্তি এসে বলল, আপনি কয়েক ওয়াক্ত নামাজ ছাড়লে আমি আপনার চোখের চিকিৎসা করতে পারি। আমি বললাম, না, এটা সম্ভব নয়, নামাজ ছাড়তে পারবো না, কেননা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিবে সে আল্লাহর সাথে এমনভাবে মিলিত হবে যখন আল্লাহ পাক তার প্রতি অসন্তুষ্ট থাকবেন। প্রিয় পাঠক, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নামাজের গুরুত্ব কতই না বেশি, নামাজের প্রতি তার কতই না আগ্রহ, আর আমাদের কি অবস্থা! আফসোস আমাদের জন্য। আমরা দুনিয়াবি কাজে ব্যস্ত হয়ে কত নামাজ ছেড়ে দেই, এর কোনো হিসেব নেই। পাঁচ ওয়াক্ত নামাজের আজান আমাদের কানে ভেসে আসে, কিন্তু আজানের মধুর ধ্বনি আমাদেরকে নামাজের দিকে ধাবিত করতে পারে না। অথচ হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের চিকিৎসার উপর নামাজকেই প্রাধান্য দিয়েছেন। একেই বলা হয় নামাজের মোহাব্বত। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।